শরীর ও মন দুটোরই বিশ্রামের জন্য ঘুম একটি অপরিহার্য অংশ। কিন্তু ইসলামে ঘুম কেবল জৈব প্রয়োজন নয়, বরং এটি হতে পারে ইবাদতের অংশ, যদি তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা অনুযায়ী হয়। আজ জানব ঘুমানোর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাতটি নির্দেশনা, যা শুধু আত্মিক শান্তি দেয় না, স্বাস্থ্য রক্ষাতেও রাখে ভূমিকা। ঘুমানোর আগে দোয়া ও জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আহিয়া ওয়া বিসমিকা আমুতু, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামেই আমি জীবিত থাকি এবং তোমার নামেই মৃত্যুবরণ করি, যা দুষ্ট শক্তির প্রভাব থেকে রক্ষা করে। অজু করে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায়, সে যখন রাতে জেগে আল্লাহর স্মরণ করে ও দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। ডান কাতে শোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে শুতেন এবং সাহাবীদের ও তাই নির্দেশ দিতেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, ডান কাতে ঘুমালে হৃৎপিণ্ডের চাপ কমে এবং হজম প্রক্রিয়া হয় সহজ। বিছানার পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে বিছানার চাদর একবার ঝেড়ে নিতেন। এতে যেমন নিরাপত্তা থাকে, তেমনি শারীরিক পরিচ্ছন্নতাও নিশ্চিত হয়। কিবলামুখী হয়ে ডান কাতে ঘুমানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপুড় হয়ে ঘুমানো অপছন্দ করতেন, কারণ এটি শরীর ও মনে অস্থিরতা আনে। ঘুমানোর আগে আত্মসমালোচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের শেষে নিজের কাজের হিসাব নেওয়া আত্মাকে করে প্রশান্ত, মনকে রাখে হালকা। রাত্রিকালীন নামাজ ও ঘুমের ভারসাম্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে তাহাজ্জুদ আদায় করতেন। আল্লাহ বলেন, তুমি রাত্রির কিছু অংশে তাহাজ্জুদের মাধ্যমে দাঁড়াও। সূরা ইসরা আয়াত উনআশি। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।